নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমাদের সবার প্রিয় এই বিজ্ঞান জগতের অনুষ্ঠানে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই বর্তমানে আমাদের পরিবেশ নিয়ে ভীষণভাবে চিন্তিত। পরিবেশের ক্ষতি হয়ে যাচ্ছে, পরিবেশ রক্ষা করতে হবে, এরকম ধরনের নানা কথা নানা জায়গায় শুনতে পাই এবং খবরের কাগজে বা কোনো ম্যাগাজিনে আমরা সেই সব লেখা দেখতেও পাই। আর এই আমাদের যে পৃথিবী আর আমাদের পরিবেশ, তাই নিয়ে যে আমাদের কৌতূহল আছে, তার মধ্যে একটা কৌতূহল প্রায়শই দেখা যায় বা মানুষ আলোচনা করতে চায় যে আমাদের এই পৃথিবী তার বয়স কত আর কিভাবেই বা এই পৃথিবীর বয়স আমরা সঠিকভাবে বিচার করতে পারি বা বুঝতে পারি, জানতে পারি। আজ আসুন আমাদের এই বিজ্ঞান জগতের অনুষ্ঠানে আমরা জানি কেমন করে মাপা হয় পৃথিবীর বয়স। পৃথিবীর বয়স মাপার সবচেয়ে নির্ভরযোগ্য উপায় হলো পাথরের বয়স মাপার, এবং তার জন্য দরকার পৃথিবীর সবচেয়ে পুরনো পাথর খুঁজে বের করা। এই ব্যাপারে কাজে এসেছে কোনো কোনো পাথরের তেজস্ক্রিয় বিকিরণের ক্ষমতা। অধিকাংশ তেজস্ক্রিয় পদার্থ তেজ বিকিরণ করতে করতে নিজেরা ক্ষয়ে যায়। এইভাবে ক্ষয়ে গিয়ে আকারে ওজনে ঠিক অর্ধেক হয়ে যাবার জন্য যে সময় লাগে তা এক একটা তেজস্ক্রিয় পদার্থর ক্ষেত্রে এক এক রকম। যেমন ইউরেনিয়ামের ওজন অর্ধেক হতে সময় লাগে সাড়ে চারশো কোটি বছর, আবার থোরিয়ামের লাগে এক হাজার তিনশো নব্বই কোটি বছর। সবচেয়ে মজার কথা, ইউরেনিয়াম বা থোরিয়াম ভেঙে যেমন নিজেরা শুধু ছোটই হয় না, একসময় যা পড়ে থাকে তা বিশেষ ধরনের সীসে ছাড়া কিছু নয়। ফলে কোনো পাথরে যদি সামান্য পরিমাণেও ইউরেনিয়াম বা থোরিয়াম থেকে থাকে, তবে তা একসময় নিশ্চিহ্ন হয়ে গেলেও বিশেষ ওই ধরনের সীসে থেকে বলে দেয়া যায় যে ওই পাথর একসময় তেজস্ক্রিয় ছিল। ভূবিজ্ঞানীরা সারা পৃথিবী জুড়ে এন্তার পাথরের বয়স বের করে চলেছেন অবিরত। এখনো পর্যন্ত সবচেয়ে পুরনো পাথর মিলেছে দক্ষিণ পশ্চিম গ্রিনল্যান্ডে, যার বয়স একশো নব্বই কোটি বছর।
এর সঙ্গে ওই পাথর তৈরি হতে বেশ কিছু বছর গেছে এটা ধরে নিয়ে পৃথিবীর বয়স ধরা হয় সাড়ে চারশো কোটি বছর। বন্ধুরা, আজ এখানেই শেষ করতে হবে এই বিজ্ঞান জগতের অনুষ্ঠান। আশা করি অনুষ্ঠানটি দেখে ও শুনে আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে সেই ভালো লাগার কথা অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে আমাদের জানাবেন। আজ এই অনুষ্ঠান থেকে তাহলে এখানেই আসি। নমস্কার।